আমার একটা এলাকায় ভাই ছিল। ওই ভাই আবার একটা মেয়েরে খুব পছন্দ করতো। হ্যাঁ, কিন্তু ভাইরে খুব পছন্দ করতো, প্রেম করতে চাইতো, কিন্তু ভাই কথা বলব কি মেয়ের সাথে? মেয়ের সামনে গেলেই ভাইয়ের হাত টাত সব ব্লক হয়ে যেত, আর কথা বলতে পারতো না। তো ঘটনা যেটা হইল, ওই মেয়ের সাথে আবার আমার সাথে খুব সম্পর্ক ভালো ছিল। আমরা একসাথে পড়তাম, একসাথে স্কুলে যাইতাম। তো একদিন হঠাৎ করে ভাই আমার ডাক দিছে, না না, এদিকে আয়। আমি গেলাম, তারপর বলে যে আহ তোর এই যে বান্ধবী তোর লাগে পড়াশোনা করে, ওরে তো আমার খুব ভালো লাগে, এখন তো তুই তোর যে কিছু বলে দে। আমি বললাম যে ভাই আমি ওরে আপনি কি বলে দেবো? কয় তুই আমি আমি জলে প্রেম করব, তুই এটা আমার একটু বলে দে। আমি বললাম যে আচ্ছা ভাই ঠিক আছে, আমি দেখি ওরে বলতে পারি কিনা। আমি বলব না, তো মেয়ে মানুষ তো ঝামেলা আছে, তুই একদিন গিফট টিফট দিলে হয়তোবা আপনার প্রেমে হয়তোবা রাজি হয়ে যেতে পারে। কয় ভাই, কয় তাহলে এখন কি করা যায়? আমি বললাম যে ভাই তাহলে এক কাজ করেন, আমার কিছু টাকা পয়সা দেন, আমি ওটা গিফট টিফট কিনে দিই। আর গিফট টিফট কিনে দেওয়ার পরে দেখি আপনার নামে অনেক ভালো ভালো কথা মনে হয় যে ভাই আমার এই, ভাই আমার ওই, হ্যাঁ ভাই আমার বাল, এইসব কথাবার্তা বলব না, তাহলে মেয়ে হয়তো পড়তে যাইবো। ভাই কাছে আচ্ছা ঠিক আছে তোর দিব মনে। আর ভাই যখনই দেখা হয় আমার দু একদিন পর পর ভাই আমার 500 1000 করে টাকা দেয়। টাকা কি আর আমি মেরে দিই নাকি? টাকা দেখে আমার পকেটে। হ্যাঁ, ভাইয়ের লগে দেখা হলে কি ভাই হক আজকে কইছে এটা, আজকে কইছে ওইটা। কিন্তু ঘটনা কিন্তু এখানেই শেষ না। মেয়ে কিন্তু আজ পর্যন্ত ওই ভাইয়ের নামও জানে না, কারণ আমার কি ঠেক পড়ছে নাকি যে বাড়াই বাড়াই কারণ নাম কিছু কর, বা আমি আর এত কথা কইতে পছন্দ করি না। ভাই আমার টাকা দেয় আমিও খুশি, আর ভাই ওর দিকে গার্লফ্রেন্ড পায় না, গার্লফ্রেন্ড না পাইয়া খুশি, কারণ আমি তো বলতেছি ভাই মেয়ে কিন্তু আপনার উপর ফিদা হ্যাং ত্যাং বুং বাং, ঠিক আছে। এই হলো কি ঘটনা, ভাইও খুশি আমিও খুশি।